সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো।
একটা কথা মনে রাখবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
भाई मारो मुझे मारो।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন ঘড়িতে পাঁচটা তেইশ। এই মুহূর্তে আমি আছি উত্তরা দিয়াবাড়িতে।
अच्छा।
এদিকে প্রচুর গাড়ি ঘোড়ার চাপ। তো যে উদ্দেশ্যে ভিডিওটা বানানো, আজকে শুক্রবার, সবাই ঘুরতে বের হয়েছে।
আরে এরা কারা?
কি করে এরা? আল্লাহ, কিসের উপরে উঠছে এরা? ভাইরে ভাই, আপনারা যেটাই করেন না কেন জীবনের নিরাপত্তা আগে। এখানে উঠে এরা ভিডিও করতেছে,
खत्म।
আল্লাহ না করুক ওইখান থেকে যদি একবার পড়ে এদের অবস্থা যে কি হবে আল্লাহ ভালো জানে।
জানি না।
এই লোকেশনটা অনেক সুন্দর, যার কারণে এখানে একটা জিনিস চোখে পড়লো যে ম্যাক্সিমাম মানুষ টিকটক করে।
কি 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 আরেকবার বলুন কি?
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো।
ঘুরতে বের হইছেন ভালো কথা,
ओ भाई मारो मुझे मारो।
কিন্তু এরা যে পরিমাণ ফটোশ্যুট করে আর টিকটক করতেছে দেখলাম রোড ব্লক করে, আল্লাহ না করুক এদের কিছু একটা হয়ে যাক। কারণ যারা টিকটক করে তাদের মাথায় যে কি থাকে ওপর আল্লাহই ভালো জানে। সব দেখেন রোডের উপরে এইভাবে রোড ব্লক করে দিয়ে ভিডিও করতেছে, ছবি তুলতেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো আপনারা যে যেটাই করেন না কেন সবার আগে নিজের সেফটিটা মেনটেন করে চলবেন আশা রাখবো। একটা কথা মনে রাখবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, সবার আগে জীবন। সেটার জন্য কি করা লাগবে না করা লাগবে সেটা আপনাদের বিষয়। আল্লাহ মানুষের বোঝার তৌফিক দিক, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, এইটাই হচ্ছে বিষয়। আর এদিকে এসে যতটুকু বুঝলাম, এইদিকে রোডঘাট অনুযায়ী গাড়ি ঘোড়া অনেক বেশি চলে। তো সবাই সেফটি মেনটেন করবেন, সেফটি মেনটেন করে টিকটক করেন আর ব্লগিং করেন আর ছবি তুলেন, যেটাই করেন না কেন লাইফের রিস্ক নিতে হবে। তাই বলে টিকটক করতে যে লাইফের রিস্ক নেওয়াটা বোকামি। জীবনটা অনেক সুন্দর, বেঁচে থাকেন। এটাই ছিল ভিডিওর উদ্দেশ্য। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। এটা তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।